চিকিৎসা পরিষেবায় খরচ বেড়েছে বহুগুণ। প্রান্তিক মানুষ থেকে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠছে। এবার সঠিক স্বাস্থ্য পরিষেবা দিতে ক্লিনিক নেক্সট নতুন পদক্ষেপ নিল। তাদের শিবিরে অংশ নেন সাধারণ মানুষ। ক্লিনিক নেক্সটের উদ্যোক্তা চিকিৎসক ও বিশিষ্ট সমাজসেবী ডক্টর কৌস্তভ সাহা বলেন, স্বাস্থ্য এখন অনেকের কাছে বিলাসিতা হয়ে দাঁড়িয়েছে। আমাদের লক্ষ্য চিকিৎসা পরিষেবার মানবিক রূপ সমাজের সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়া। ক্লিনিক নেক্সটের এই উদ্যোগ ঠিক সেই প্রচেষ্টারই একটা ছোট্ট পদক্ষেপ। তিনি আরো বলেন, মানুষ যেভাবে অংশ নিয়েছে তাতে স্পষ্ট এই ধরনের কাজের প্রয়োজনীয়তা রয়েছে সমাজে। আমরা মানুষের মনে আস্থা তৈরি করতে বদ্ধপরিকর। আমি বিশ্বাস করি স্বাস্থ্য সেবা যদি সমাজের প্রান্তিক মানুষের কাছে পৌঁছয় তবেই আমরা প্রকৃত উন্নয়নের কথা বলতে পারবো। আমরা চিকিৎসা করছি, কিন্তু তার চেয়েও বড় কথা আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই, সহমর্মিতা নিয়ে, সম্মান নিয়ে, দায়িত্ব নিয়ে।
এটা Clinic Next Health Care Private Limited. আমরা এখানে ক্লিনিক নেক্সট বলতে আমরা your next door doctor, যাতে পেশেন্টের ভালো পরিষেবা পায়, বয়স্ক পেশেন্টরাও ভালো পরিষেবা পায় এবং হোম সার্ভিস পেশেন্টদের বাড়িতে গিয়ে দেখা বয়স্ক পেশেন্টদের, সেই ব্যবস্থাটাও রাখার চেষ্টা করছি। গাইনির তরফ থেকে মহিলা যাতে ভালো পরিষেবা পায়, তারা তাদের অনেকেরই লেডি গাইনি দেখাতেই প্রেফার করে, সেটার জন্য এখানে গাইনোকোলজিস্ট হয়ে আমি আছি এবং আমি চাই যে পেশেন্টরা যাতে ভালোভাবে মানে উইদাউট এনি প্রবলেম যাতে বলতে পারে এবং তাদের সুচিকিৎসা, ফ্রিতে ব্লাড টেস্ট করিয়ে দেওয়া এবং তার সাথে গাইনি রিলেটেড যেগুলো টেস্ট হয় যেমন প্যাপসমিয়ার, আলট্রাসাউন্ড, সেই সব টেস্টেরই ব্যবস্থা আছে। আজকে এখানে একটা ফ্রি ক্লিনিক হচ্ছে, সেখানে আমরা blood free blood test, free medicine supply যতটা সম্ভব আমাদের পক্ষে সেগুলো আমরা করছি।
Bureau report, channel ten.